আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping boxshila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ লেভেল থ্রিতে। তো আজকে কিছু টু পিস নিয়ে আসি, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর পার্পেল কালার একটা ড্রেস। আমি একটু দেখাচ্ছি গলার ডিজাইনটা দেখেন, গোল গলার মধ্যে পিছনে উঠানো গলা, আর এখানে কিন্তু পাইপ পুঁতি করা আছে। আর এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর সফট একটা কাপড়। এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে, পার্পেল কালার মধ্যে। হাতাটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে হবে। এটার সাথে কিন্তু একটা সালোয়ার থাকতেছে, সেম কাপড়ের একটা সালোয়ার থাকতেছে।
সেম কাপড়
সাইজ কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ হবে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। ডিজাইন সেম ডিজাইনের মধ্যে হবে, শুধু আমি কালারগুলো দেখিয়ে দেবো। সেম কাপড়ের কিন্তু এগুলো কালার। এই যে এটা হচ্ছে পরের কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে দেখেন। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ হবে। পরের কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা, আর সেম কাপড়ের মধ্যে কিন্তু আপনার একটা সালোয়ার পেয়ে যাচ্ছে।
সাথে একটা প্যান্ট থাকবে। হ্যাঁ,
আর যেটা কিন্তু প্যান্টটা,
এই যে প্যান্টের হিপগুলো বড় আছে, দেখেন
আচ্ছা হিপগুলো দেখেন, হিপগুলো কিন্তু অনেক বড়, এটা রাবার করা আছে হিপগুলোতে।
যাদের ছেচল্লিশ তারা ইজিলি করতে পারবে।
আচ্ছা হোয়াইট কালারের মধ্যে,
নয়শো পঞ্চাশ খুচরা প্রাইস, আর হোলসেলের জন্য
এই যে হোলসেলে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে। এটা খুচরাই হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, সবগুলো হচ্ছে কিন্তু টু পিসের মধ্যে,
হ্যাঁ, two piece coat set,
coat সেটে, যেটা কিন্তু কোট সেটের মধ্যে যেগুলো। এখন দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো, এটা সেম কাপড়ের মধ্যে শুধু ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
সেম কাপড়, জাস্ট ডিজাইনটা চেঞ্জ,
এই যে গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, গোল গলার মধ্যে হবে, পিছনে উঠানো গলা, সামনে কিন্তু গোল গলার মধ্যে হবে।
গলার কাজটা
হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে।
এটার সাথেও সেম পাজামা,
এটার সাথে কিন্তু সেম পাজামাই থাকতেছে। প্রাইসটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
নয়শো।
এটা হচ্ছে কালার, সব কালারগুলো একটু দেখিয়ে দিব দেখেন।
কাজগুলো কিন্তু একদম নিখুঁত, হ্যাঁ খুব সুন্দর।
যেটা হচ্ছে সালোয়ারটা, এটার সেম কাপড়ের মধ্যে সালোয়ার, এই একটা কালার, মানে থার্টি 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 এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত একদম ইজিলি আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে আমি একটু দেখাচ্ছি। গলার ডিজাইনটা দেখেন, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, কিন্তু সামনে ডলারের কাজ আছে, প্লাস লেসের কাজ আছে। হাতার দেখেন, হাতাটা কিন্তু ইউনিক একটা হাতা, হাতার মধ্যে কিন্তু অনেক সুন্দর লেসের কাজ আছে। এটা কিন্তু সামনের পোর্শনটা হচ্ছে আপনার যে বুকের পোর্শনটা, এটা কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে ডলারের কাজ। এখানে কিন্তু একটা একটা ডলারের কাজ আছে। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর চড়া করে কিন্তু আপনার পাইপেন করা আছে, এখানে কিন্তু লেস করা আছে, খুবই সুন্দর ক্রিম কালারের মধ্যে হবে। এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ, ডিফারেন্ট। এটার সাথে সেম পাজামা, পাজামা
এটা হচ্ছে সেম পায়জামার মধ্যে, এটা কিন্তু প্যান্ট কাট পায়জামা থাকতেছে, পায়জামার মধ্যেও কিন্তু আপনার লেস করা আছে, অনেক সুন্দর ডিভাইডেড করা আছে এটার মধ্যে। এটার কালারগুলো আমি দেখে দেবো। এটা হচ্ছে ইয়েলো ক্রিম কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইসটা কিন্তু সেমই থাকবে, নয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা পাজামাতেই কাজ থাকবে।
এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের পায়জামা, এই একটা কালার
ক্রিম কালার, নয়শো পঞ্চাশ। এটার সাথে সেম পাজামা
সেম পায়জামাই থাকতেছে। একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে,
হচ্ছে মেরুন, এটার সাথে আপনার সেম পাজামা পেয়ে যাবেন
এটা হচ্ছে সালোয়ারটা সেম সালোয়ারের মধ্যেই থাকবে। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। দেখেন আমি একটু দেখাচ্ছি ডিজাইনগুলো, দেখেন কাপড়গুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, খুবই সুন্দর কিন্তু। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ।
মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, বাজেটের মধ্যে, প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই টু পিসগুলো নিতে পারেন। এটা হচ্ছে কফি কালারের মধ্যে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন। আমি ভাইদের অ্যাড্রেসটা একটু বলে দেবো। এটা হচ্ছে Lafiza tops corner, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে। ওনাদের শপ নম্বর হচ্ছে তিনে চুয়াত্তর নম্বর। তো সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।